বাবুরা দেখো আজকে আমরা কই এসেছি বন্ধুদের সাথে বেড়াতে, আর আজকে কি কি করলাম না করলাম তোমাদের মাঝে আজকে সবকিছু তুলে ধরবো। ভিডিওটা অনেক এনজয় হবে, তো চলো আজকে Blog video শুরু করা যাক ছোট্ট একটা ডিজে ইন্ট্রো দিয়ে। তো চলো let's go.
কি বাবুরা দেখো আমি আজকে গেম খেলতেছি, বাট এই গেমটা খেলার পরে সারা রাত জেগে থেকে সকালে ঘুমে থেকে উঠলাম। সকালে ঘুমে থেকে উঠলাম, কই গেলাম কি করলাম তোমাদের মাঝে আজকে ওটাই শেয়ার করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। তো সুন্দর কিছু ওয়েদার দেখাতে দেখাতে তোমাদের মাঝে চলে আসলাম আমি কিন্তু এই কাকাদের কাছে। আর দেখো তোমরা যদি চার মধ্যে লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক বড় কিন্তু প্রজেক্ট কাটা হয়েছে। আর আমরা কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছ বেলে এসে কিন্তু আমরা রসুন তুলতেছি, আর রসুনের ফসল যে কিরকম হয়েছে তোমাদের মাঝে আজকে ওটাই শেয়ার করবো। দেখো আমি যদি তোমাদের ফার্স্টে যদি রসুন দেখাতে চাই তাহলে দেখতে পাচ্ছ লক্ষ্য করতেছো তোমরা কিন্তু যে রসুন কিন্তু অনেক কিন্তু ছোট ছোট হয়েছে, বাট ঘাস কিন্তু অনেকগুলো হয়েছে। আসলে রসুনের থেকে ঘাস কিন্তু অনেক হয়েছে, আর এই ঘাসের ভিতর যে রসুন তোলা যে কতকার কষ্ট। তো যাই হোক আমরা কিন্তু খাওয়া দাওয়া বেলা কিন্তু হয়ে গেছে, আর খাওয়া দাওয়া বেলা কিন্তু আমরা কিন্তু এখানে বসে থেকে কিন্তু খাইছি। আর দেখো বাতাস কিন্তু অনেকটাই আছে, বাট বাতাস গাইস এতটা যে গরম কি বলবো, এজন্য কিন্তু সেমে এসে বসছি। আর দেখো এই কাকাটা কিন্তু এখান থেকে কিন্তু হাত পা ধুচ্ছে, হাত পা ধোয়ার পরে কিন্তু খাবে, ঠিক আছে। সো যাই হোক আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়। খাওয়া দাওয়া শেষ করার পর তোমাদের ভুট্টার কাঠ দেখাচ্ছি। দেখো ভুট্টা কিন্তু অনেকগুলো ধরছে, বাট ভুট্টা তেমন একটা ভালো হয়নি এবার। এবার কিন্তু অনেক ছোট ছোট ভুট্টা হয়েছে, এর থেকে অনেক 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 বড় বড় কায়দা হয় ভুট্টাতে। সো যাই হোক দেখতে পাচ্ছ ভুট্টার বইতে কিন্তু একজন কিন্তু শুয়ে আছে। আসলে সারাদিন এই রোদের মধ্যে কাজ করে গেছে, ক্লান্ত হয়ে গেছে, এই জন্য সে শুয়ে আছে। শুয়ে থেকে সে কিন্তু বিশ্রাম নিচ্ছে, আর আমি এখানে বসে থেকে ভিডিও করতেছি, তোমাদের মাঝে শেয়ার করতেছি। আর যেগুলো রসুন দেখতে পাচ্ছ এই রসুনগুলো কিন্তু তুলতে গিয়ে কিন্তু ছিঁড়ে গেছিলো। সো আসলে রসুন তুলতে গিয়ে অনেক রসুনই ছিঁড়ে যায়। পড়ায় ধরো যে এক বিঘা ভুঁই যদি তুলি তা মনে করো যে দুই মণ রসুন ছিঁড়ে যাবে। সো এগুলো হচ্ছে আমরা তুলছি, দেখতে পাচ্ছ ঝুঁটি বেঁধে বেঁধে থুই দিছি। এগুলো হচ্ছে রোদে শুকানোর পরে আমরা হচ্ছে নিয়ে যাবো এগুলা তুলে। সো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.